নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট স্পন্সার্ড এবং গভর্নমেন্ট এইডেড হাই স্কুলের বিভিন্ন স্টাফেদের ডকুমেন্ট জমা নিয়ে এখন একটি কর্মযজ্ঞ চলছে এবং সেই ডকুমেন্ট জমা দেওয়ার ক্ষেত্রে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আসছে এবং কোন পোস্টের ডকুমেন্ট জমা দেবেন, যারা একাধিক পোস্টে চাকরি করেছেন বা তারা কি কি ডকুমেন্ট জমা দেবেন এবং এইচওআইরা কি কি ডকুমেন্টের হার্ড কপি ডিআই অফিসগুলোতে বা ডিআই বর্ণিত স্থানে জমা দেবেন, তো সেইটা নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই বলি, এই ভিডিওর ক্ষেত্রে গভর্নমেন্ট অর্ডারের পাশাপাশি বিভিন্ন হেডমাস্টারদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা তাদের সাথে আলোচনা এবং বিভিন্ন অফিসিয়াল গ্রুপের যে শিক্ষা আধিকারিকদের পরামর্শ, সবটা এক্ষেত্রে আমি অনুধাবন করে করার চেষ্টা করেছি, ফলে আমি তাদের কাছে কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা জানিয়ে ভিডিও শুরু করছি। কোন পোস্টের ডকুমেন্ট জমা দেবেন? এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন স্টাফ একাধিক পরীক্ষায় সফল হয়ে বর্তমানে কর্মরত, তিনি কোন স্কুলের ডকুমেন্ট জমা দেবেন? শুধুমাত্র বর্তমান স্কুলের ডকুমেন্ট জমা দেবেন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, কোন স্টাফ একাধিক পরীক্ষায় সফল এবং ট্রান্সফার হয়ে বর্তমানে কর্মরত, তিনি কোন স্কুলের ডকুমেন্ট জমা দেবেন? উত্তর হচ্ছে, ট্রান্সফারের আগে শেষ যে স্কুলে কর্মরত সেই স্কুলের ডকুমেন্ট জমা দেবেন। তিন নম্বর হচ্ছে, কোন স্টাফ এসএসসি বা এমসির মাধ্যমে প্রথম জয়েনিং এর পর একাধিকবার এক বা বিভিন্ন গ্রাউন্ডে ট্রান্সফার হয়েছেন, এটা একটু স্পেলিং মিস্টেক আছে, ট্রান্সফার হয়েছেন, তিনি কোন স্কুলের ডকুমেন্ট জমা দেবেন? উত্তর হচ্ছে, প্রথম যে স্কুলে কর্মরত সেই স্কুলের ডকুমেন্ট জমা দেবেন। তারপরের প্রশ্ন হচ্ছে, এটি থেকে এইচ এম হয়েছেন, তিনি কোন পদের ডকুমেন্ট জমা দেবেন? উত্তর হচ্ছে এইচ এম পদের ডকুমেন্ট জমা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, এটি থেকে এইচ এম হয়েছেন, তারপর আবার এইচ এম হিসেবে ট্রান্সফার হয়েছেন, তিনি কোন পদের ডকুমেন্ট জমা দেবেন? ট্রান্সফারের আগে লাস্ট এইচ এম পদের ডকুমেন্ট জমা দেবেন। ছ নম্বর প্রশ্ন, এটি থেকে লিয়েন নিয়ে এইচ এম হয়েছিলেন, আবার এটি পদে ফিরে গেছেন, তিনি কোন পদের ডকুমেন্ট জমা দেবেন? এটি পদের ডকুমেন্ট জমা দেবেন। সাত নম্বর প্রশ্ন, এটি থেকে এ এইচ এম হয়েছেন, তিনি কোন পদের ডকুমেন্ট জমা দেবেন? উত্তর হচ্ছে এটি পদের ডকুমেন্ট জমা দেবেন। আট নম্বর প্রশ্ন, এটি থেকে এইচ এম হয়েছেন, আবার এটি পদে ফিরে গেছেন, তিনি কোন পদের ডকুমেন্ট জমা দেবেন? এখন এইচ এম হলেও যেহেতু এটি পদেরই ডকুমেন্ট জমা দেওয়া, তো খুব স্বাভাবিকভাবে এটাও এটি পদের ডকুমেন্টই জমা দেবেন। ন নম্বর প্রশ্ন, টিআইসি হিসেবে অ্যাপ্রুভাল আছে, তিনি কোন পদের ডকুমেন্ট জমা দেবেন? অ্যাপ্রুভাল সহ সব এটি পদের ডকুমেন্ট জমা দেবেন, অর্থাৎ টিআইসি অ্যাপ্রুভালটা এক্ষেত্রে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দশ নম্বর হচ্ছে, নন টিচিং স্টাফরা কোনো ডকুমেন্ট জমা দেবেন কি?
কোর্ট অর্ডার বা মাননীয় ডিআই সাহেবদের নির্দেশে কোথাও নন টিচিং স্টাফদের কথা বলা নেই, শুধু আইএসএমএস এ তাদের নাম আসছে। এটা হয়তো অটোমেটিক চলে এসেছে। এইচএম চাইলে ডকুমেন্ট আপনারা জমা দিন, প্রয়োজন হলে এইচএম সেটা আইএসএমএস সিস্টেমে এন্ট্রির সময় বুঝতে পারবেন এবং তিনি যদি দেখেন যে নন টিচিং স্টাফদের বিষয়টা প্রয়োজন পড়ছে না, তাহলে তিনি যদি ডকুমেন্ট আপলোড না করেন বা আপডেট না করেন তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো বিষয়টা এইচএম এর ওপর ছেড়ে দেওয়াই ভালো। এগারো নম্বর, কন্ট্রাকচুয়াল বা আইসিটি স্টাফদের নাম আইএসএমএস এ আছে, তাদেরও কি ডকুমেন্ট জমা দিতে হবে? উত্তর হচ্ছে না। টিচিং থেকে টিচিং পদে বা পাস থেকে পিজি পদে এসএসসি জয়েন বা স্কেল চেঞ্জ, তাদের কি হবে? নতুন পোস্টের ডকুমেন্ট দেবেন। অনার্স থেকে পিজি হলে কারো যে স্কেল চেঞ্জটা হয় তাতে কিন্তু কোনো ডকুমেন্ট হয় না, মানে সেই অর্থে তাদের অ্যাপ্রুভাল, রেকমেন্ডেশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার হয় না। স্কেল চেঞ্জের ব্যাপারটা যদি পরীক্ষা না হয়, মানে শুধু মাস্টার ডিগ্রি করেছেন আপনার স্কেল চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে ওই প্রথম যে অনার্সের যে ডকুমেন্টগুলো ছিল সেগুলো দিলেই হবে। যদি দেখা যায় যে তার পিজি স্কেলের জন্য আলাদা করে অ্যাপ্রুভাল দিয়েছে কোথাও কোনো ডিআই অফিস, তাহলে আপনি সেটা দিতে পারেন। ট্রান্সফারের মাধ্যমে জয়েনিং ধরবেন না। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখনই ভাববেন ট্রান্সফার যেটা হয়েছে সেটাকে পুরো বাদ দিয়ে দেবেন, তার আগেরটা ভাববেন। এসএসসি পরীক্ষা দিয়ে বা এমসির মাধ্যমে জয়েনিং সেটা ধরবেন। তবে এক্ষেত্রে দুটো ব্যতিক্রম আছে, এমসির মাধ্যমে এইচএম জয়েনিং এবং টিআইসি জয়েনিং হয়, এই দুটো জয়েনিং কিন্তু ধরার দরকার নেই। তাহলে এই দুটো জয়েনিং বাদ দিয়ে এসএসসি পরীক্ষা দিয়ে বা এমসির মাধ্যমে যে জয়েনিংগুলো হয়েছে সেইটা ধরে নিয়ে সব ডকুমেন্টগুলো দেবেন। শুধু ডিআই অ্যাপ্রুভ স্টাফরা ডকুমেন্ট জমা, contractual staff, I C T, para teacher এদের কারো ডকুমেন্ট জমা দিতে হবে না। এবারে আসি কি কি ডকুমেন্ট জমা দেবেন। যে সমস্ত কর্মীরা এসএসসি দ্বারা নির্বাচিত হয়েছেন, আগে আমি বর্ণনা করেছি কার ক্ষেত্রে কোন ডকুমেন্ট প্রযোজ্য, তারা সবাই সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট দেবেন, এসএসসি রেকমেন্ডেশন লেটার দেবেন। যদি দু হাজার আঠারোর আগে জয়েনিং হয় তাহলে এমসি, আর যদি দু হাজার আঠারোর পরে জয়েনিং হয় তাহলে বোর্ড, এখানে আবার একটা বি বেশি পড়ে গেছে, যাকে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা দেবেন, লাস্ট অ্যাপ্রুভাল দেবেন। তাহলে এই তিনটে জিনিস তাদের দিতে হবে। এইচএমদের ক্ষেত্রে লিয়েন নিয়ে থাকলে লিয়েন ও ফাইনাল দুটি অ্যাপ্রুভাল লাগবে। আরেকটা বলে রাখি যে অনেকের ক্ষেত্রে, অনেক স্টাফের ক্ষেত্রে দেখা যায় প্রথমে একটা অ্যাপ্রুভাল হয়, সেটা টেম্পোরারি অ্যাপ্রুভাল বলে, পরে একটা ফাইনাল অ্যাপ্রুভাল হয়। যদি এরকম হয় দুটো অ্যাপ্রুভালই দেবে, একই পোস্টের জন্য বলছি। আচ্ছা, যে সমস্ত কর্মীরা এমসি দ্বারা নির্বাচিত হয়েছেন তারা ডিআই দ্বারা প্যানেল অ্যাপ্রুভাল কপি, প্যানেলের এমসি রেজুলেশনের মধ্যে যে কোনো একটা দেবেন, এমসির অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবেন আর লাস্ট অ্যাপ্রুভাল দেবেন। এবারে বিষয়টা হচ্ছে যাদের ডিআই এর প্যানেল অ্যাপ্রুভাল কপি বা প্যানেলের এমসি রেজুলেশন কপি স্কুলে বা স্টাফের কাছে পাওয়া যাচ্ছে না, তাদের ক্ষেত্রে বিষয়টি কিন্তু এখনো পরিষ্কারভাবে জানা নেই কি করতে হবে। এক্ষেত্রে হেডমাস্টার মশাইকে কোনো লিখিত স্কুলের প্যাডে কোনো ডকুমেন্ট দিতে হবে কিনা সেটা বলতে পারছি না, সেটা যদি সেরকম কোনো বিষয় আসে জানাবো। তবে পোর্টালে কিন্তু এই তথ্যটা লাগছে না, আর ডিআই অফিসেও এর রেকর্ড থাকার কথা। এখন রেসপেক্টিভ ডিআই অফিসে কি ভাবে ব্যাপারটাকে ডিল করে, তারা কি ইনস্ট্রাকশন দেয় সে অনুযায়ী কাজটা হবে। যাদের কোর্ট কেসের মাধ্যমে নিয়োগ তাদের কিন্তু কোর্ট অর্ডারটা লাগবে, এটাও সেলফ অ্যাটেস্টেড হবে। এবার দুই থেকে চার, অর্থাৎ যেগুলো বলেছিলাম এসএসসি রেকমেন্ডেশন লেটার, এমসি বা বোর্ডের জয়েনিং, আর হচ্ছে লাস্ট অ্যাপ্রুভাল, এই তিনটে জিনিস দুই থেকে চার। আর যদি তারা এমসি দ্বারা নির্বাচিত হন তাহলে সেক্ষেত্রে ডিআই এর অ্যাপ্রুভাল কপি বা প্যানেলের এমসি রেজলিউশন, অর্থাৎ এক দুই তিন এই তিনটে এর সাথে জুড়ে যাবে। এক থেকে চার এই ডকুমেন্টসগুলো ওইটা চলে আসবে, ক বা খ যে শ্রেণীতে পড়বেন সেই অনুসারে দেবেন। এইচওআইরা কি কি ডকুমেন্ট জমা করবেন ডিআই অফিসের বর্ণিত স্থানে বা ডিআই অফিসে বিদ্যালয় প্রধানরা কি কি ডকুমেন্ট জমা করবেন। প্রথম হচ্ছে ফরওয়ার্ডিং লেটার, কতজন টিচার স্কুলে কর্মরত, কতজনের ডকুমেন্ট জমা দেওয়া হলো মেনশন করতে হবে স্পেসিফিক্যালি। যদি সকলে ডকুমেন্ট জমা দেন দেওয়ারই কথা, কিন্তু বিশেষ ক্ষেত্রে যদি বিশেষ ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা তখন বিশেষভাবে কাজে দেবে। দু নম্বর হচ্ছে আইএসএমএস পোর্টাল থেকে ডাউনলোড করা রিপোর্ট, এটা অ্যাটেস্টেড বাই এইচওআই, এটাও অ্যাটেস্টেড করবেন, আর এখানে তো এইচওআই সই করে দেবেন, সিল সিগনেচার সবই থাকবে। আর তিন নম্বর হচ্ছে টিচারদের থেকে প্রাপ্ত সব ডকুমেন্ট, এগুলো জমা দেবেন। তবে এক্সট্রা প্যাড, তারপর হচ্ছে সিল, এগুলো নিয়ে যেতে বলবো যদি বিশেষ কোনো ঘটনা থাকে। ওই যে যাদের ক্ষেত্রে দেখা গেল প্যানেল অ্যাপ্রুভাল কপি পাওয়া যাচ্ছে না বা প্যানেলের এমসি রেজলিউশন কপি পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে যে পাওয়া যায়নি এরকম একটা ডিক্লারেশন যদি স্কুলের তরফ থেকে চাওয়া হয় তার জন্যে, বা আদার্স কোনো ডকুমেন্ট যদি চাওয়া হয়, তাহলে যেরকম সাধারণত সব হেডমাস্টার মশাই বা টিআইসিরা এটা নিয়ে যান সঙ্গে এক্সট্রা স্কুল প্যাডের কাগজ এবং সিল এগুলো নিয়ে যান, তো সেটা অবশ্যই সঙ্গে নেবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।